মত বিনিময় সভায় উপস্থিত হয়েছি। সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সবাই বলি আমিন।
আমিন।
সংগ্রামী বন্ধুরা, আপনারা আজকে এই জালালের পাড়া উত্তরপাড়া ৩ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত শেখ রফিকুল ইসলাম বাবলুর নির্বাচনী গণমত বিনিময় সভায় যারা উপস্থিত হয়েছেন, তারা আজকে একটি ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে গেলেন। বন্ধুরা আমার, আজকের এই অনুষ্ঠানে অনেক বক্তব্য দিয়ে গিয়েছেন। তারা বলেছেন বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু জামালপুর ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী। আমি কথা মানি না। আপনারা ধরে নেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ সহ যারা এই আন্দোলনের ২৪-এর আন্দোলনে যারা আমরা সাফল্যমণ্ডিত হয়েছি, সেই জামালপুর ৫ আসনের শেখ রফিকুল ইসলাম আগামী দিনের ভবিষ্যৎ জামালপুর সদর ৫ আসনের। বন্ধুরা আমার, আপনারা হয়তো দুটি রাস্তা, মসজিদ, রাস্তাঘাট পেলেই খুশি, কিন্তু অ্যাডভোকেট তাজউদ্দিন ৩ নং ওয়ার্ডে উপস্থিত হয়েছে। বন্ধুরা আমার, ১৯৭১ সালে ওই পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে যারা যুদ্ধ করে এই দেশটাকে স্বাধীন করে ৭.৫ কোটি মানুষের ঐক্য করে তুলেছিল, সেই লড়াকু সৈনিক শেখ রফিকুল ইসলাম বাবলু। বন্ধুরা আমার, সেই শেখ রফিকুল ইসলাম বাবলুর দ্বারাই আগামী জামালপুরের ভবিষ্যৎ নিশ্চিত হবে। বন্ধুরা আমার, আমরা মনে করি আপনারা ইতিমধ্যে লক্ষ্য করে দেখেছেন, বিগত ৫৩ বছর এদেশে যে ধরনের রাজনীতি হয়েছে, যে রাজনীতিতে একটি দুটি পরিবার যার লালিত এজেন্টরা সারা বাংলাদেশ শাসন করেছে, ২৪-এর গণ আন্দোলন সেই শাসনের বিরুদ্ধে একটি আন্দোলন ছিল, তার লড়াকু সৈনিক ছিল শেখ রফিকুল ইসলাম বাবলু। বন্ধুরা আমার, আপনারা এই সুযোগ আগামী ৫০ বছরের মধ্যে পাবেন কিনা সন্দেহ আছে বন্ধুরা আমার। তাই এই সুযোগকে আপনাদের ঘরে নিতে হবে। আপনারা রাজি আছেন? অবশ্যই। আমাদের প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে ২৬শে এপ্রিলে আমাদের ত্রয়োদশ নির্বাচনী অনুষ্ঠিত হবে। বন্ধুরা আমার, সেই নির্বাচনের ফসল যদি আপনারা ঘরে তুলতে চান, এই আপনাদের কালীবাড়ি ইউনিয়নের যে পোকা মাকড় যা আছে, সাপ বিচ্ছু আছে, তাদেরকে আপনাদের নিবারণ করতে হবে। বন্ধুরা আমার, সেই নিবারণের শক্তি শেখ রফিকুল ইসলাম বাবলু আপনাদের দিয়ে যাবে। বন্ধুরা আমার, কারণ শেখ রফিকুল ইসলাম চান্দাবাজ নয়, শেখ রফিকুল ইসলাম দান্দাবাজ নয়, শেখ রফিকুল ইসলাম লুটেরা নয়, শেখ রফিকুল ইসলাম সন্ত্রাসী নয়। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সৎ ব্যবসায়ী। আমরা তার পিছে অবশ্যই থাকবো। সবাই বলি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা আপনাদের সাথে আছি। আমার রাজনৈতিক দল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ জেএসডি আপনাদের সাথে আছে, জামালপুরবাসী সাথে রয়েছে এবং বিএনপির সেই বেগম খালেদা জিয়া থেকে তারেক জিয়া, তারাও রফিকুল ইসলামের পাশে আছে। বন্ধুরা আমার, আমরা আশা করি, আমরা এসেছি আপনাদের বক্তব্য শুনবো এবং শেখ রফিকুল ইসলামের বক্তব্য শোনার জন্য এসেছি। বন্ধুরা আমার, যেহেতু প্রায় রাত ৯টা বেজে গেছে, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু একটি কথাই বলতে চাই, ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা নির্বাচিত হয়ে আবার যেন এই ৩ নং ওয়ার্ডে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, সেই দোয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।